নমস্কার, শুভ শারদীয়া। আজ অনেকদিন পর এসেছি জয়শ্রীর কলমে লেখা ভালো থাকা পাসওয়ার্ড নিয়ে। ভালো থাকার পাসওয়ার্ড পর্ব 7। কলমে জয়শ্রী দাস মণ্ডল আর কণ্ঠে আমি নন্দিতা। আজকে ভালো থাকার যে পাসওয়ার্ডের কথা বলবো তা আমাদের প্রত্যেকের মধ্যেই বর্তমান। আমরা কেউ বুঝতে পারি, কেউ পারি না। সেই পাসওয়ার্ডটি হলো অদম্য জীবনী শক্তি আর হার না মানা মনোভাব। আমাদের প্রত্যেকের মধ্যেই সেই শক্তি আছে, কিন্তু তাকে অবহেলা করে আমরা গুরুত্ব দিই না নিজেদের। অন্যের ভালো লাগা মন্দ লাগাকে গুরুত্ব না দিয়ে যদি আমরা নিজেদের অন্তর্নিহিত শক্তিকে শক্তিশালী করতে পারি, তাহলে আর হতাশার কালো মেঘ আমাদের মনের আকাশ ছেয়ে যেতে পারে না। তাই সবার উচিত নিজেদের একটু সময় দেয়া, একটু নীরবে একাকী বসে শুনতে হয় মনের কথা। কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিতে আমরা বিচলিত হয়ে পড়ি, হন্যে হয়ে খুঁজে বেড়াই সঠিক দিশা। কিন্তু সেই সময় শান্ত হয়ে যদি দুদণ্ড বসি নিজের মুখোমুখি, আপনি খুঁজে পাই সমাধানের সূত্র। সকল পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি হয় আমাদের মনে। আমরা আসলে নিজেদের মনের কথা শুনতেই চাই না, তাই দিশাহারা হয়ে পড়ি। আচ্ছা, ঈশ্বরের বাস কি শুধুই দেবালয়? আমরা আমাদের মনকে কি দেবালয় বানাতে পারি না? আমাদের মনের মন্দিরেও তো তিনি বিরাজমান। প্রতিনিয়ত কত ইঙ্গিত দিয়ে চলেছেন আমাদের। আমরাই তা হেলায় ফেলে ঘুরে মরি এ স্থানে ও স্থানে। যেদিন আমরা নিজেদের অন্তরাত্মার মাঝে তার পরশ পাব, সেই দিন আর কোনো শক্তি নেই আমাদের আটকায়। হেরে যেতে যেতে যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন আমরা ঘুরে দাঁড়াতে শিখি। নিজের প্রতি বিশ্বাস না থাকলে ঈশ্বরের প্রতিও বিশ্বাস আসে না। আর যেদিন দুইয়ের মেলবন্ধন ঘটে যাবে, সেই দিন তুমি হয়ে যাবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ, সবচেয়ে সুখী মানুষ। আচ্ছা, সুখী মানুষ, সফল মানুষ কাকে বলে জানো? আমার মনে হয় দিনের শেষে যে ঘুমের বড়ি ছাড়া নিশ্চিন্ত ঘুমাতে পারে, সেই সবচেয়ে সফল মানুষ। আচ্ছা, ঝড় কি শুধু জীবন তছনছ করতে আসে? কিছু ঝড় এসে তোমাকে তৈরি করে দেয় একদম নতুন রূপে, যা তুমি কল্পনাও করতে পারোনি কখনো।
তোমার ভেতরে থাকুক সেই তেজ, সেই ছাইচাপা আগুন, কিন্তু মুখে থাকুক শান্ত স্নিগ্ধ এক হাসি। তুমি যত নীরবে নিজেকে গড়ে তুলতে পারবে, ততই মানুষের মনের কথা তোমার কাছে আয়নার মতো স্বচ্ছ হয়ে উঠবে। তখন কোথায় চুপ করে হেসে সরে আসতে হবে আর কোথায় বেঁধে বেঁধে থাকতে হবে তুমি বুঝতে পারবে অনায়াসেই। তোমার একই অঙ্গে অনেক রূপ আছে, তা তুমি নিজেই জানো না। তাকে উপলব্ধি করার চেষ্টা করো, তখন জীবন মনে হবে অনেক সুন্দর। সব কিছু হারিয়ে ফেললেও তোমার ভেতরের যে জীবনী শক্তি আছে তা যদি অক্ষুণ্ণ রাখতে পারো, তাহলে দেখবে যাই ঘটুক তুমি দিব্যি আছো। সমস্ত অশুভ শক্তি তোমার কাছে এসে মাথা নত করতে বাধ্য হবে। একটা কথা জানবে, কেউ যদি অন্যের জন্য গর্ত খোঁড়ার চেষ্টা করে, সেই গর্তে নিজেকেই পড়তে হয়। তাই তোমার দৃষ্টি হোক জলের মতো স্বচ্ছ আর গভীর, আর হৃদয় হোক আকাশের মতো। জোর করে কাউকে বেঁধে রাখতে হবে না। তোমার মুক্ত স্বচ্ছ উদারতার বাঁধনে এমনিতেই অনেকে বাধা পড়বে। তোমার কথা হোক সঞ্জীবনী সুধা, সেই কথার প্রলেপ দিয়ে জুড়িয়ে দিতে পারো কত মানুষের অন্তর্দহন। একটিবার চোখ বন্ধ করে কল্পনা করে দেখো তোমার মুখে কেমন প্রশান্তির হাসি ফুটে উঠেছে না? এই তো গোপন পাসওয়ার্ডটি পেয়ে গেলে, এবার অ্যাপ্লাই করে দেখো। আর হ্যাঁ, নিজেকে ভালো রাখতে যা মন চায় তাই করো। হঠাৎ যদি মনে হয় একটু বেরিয়ে আসি স্নিগ্ধ জায়গায়, তবে কার অপেক্ষা করছো? যাও, ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়ো। একা একা ঘোরার আলাদা নেশা আছে, দেখবে প্রকৃতি তোমাকে কিছুতেই একা থাকতে দেবে না। তাহলে আজ আসি, তোমরা বরং আমার হঠাৎ বেরিয়ে পড়ার ছবিগুলো দেখে নিজে নিজে প্ল্যান করতে থাকো, কবে কোন দিন হঠাৎ করে এমন বেরিয়ে পড়া যায়। আমি তো ভেবেইছি এ পুজোয় যেখানে সেখানে যখন তখন বেরিয়ে যাব। সাথে থাকবেন আপনারাও, না আমাদের সাথে, আমাদের পাশে কমেন্টস করে, তাই তো? তা চলুন, পুজোয় ভালোভাবে কাটুন, ভালো থাকুন, শুভ শারদীয়া। আসবো আরেকদিন, আজ যাই, টাটা।